নমস্কার, আসসালামু আলাইকুম গাইস। কথাটা অইলো গুরুত্বপূর্ণ একটা ভিডিও আমি বানাইতে লাগে, না বানাইলে মানে দেখছি আমার মনে সহ্য অর না, শরীরও খালি কামড়ায় আর চিবায়। কারণ অইলো গিয়া যে ত্রিপুরাত তো আমরা প্রত্যেক সিজন আইলে কন্টিনিউ আমরা যাই, কারণ যাওয়ার উদ্দেশ্য অইলো আমরা কয়লা লইয়া যাই, তো নাস্তাও করতে লাগে, ভাতও খাইতে লাগে। বর্তমানে আমি ভাত খাইছি গিয়া 200 টেকা অটো ভাড়া রিজার্ভ করিয়া গেছি জিরানিয়া, ওখানো দিলওয়ালে পেট্রোল পাম্প কয়, দিলওয়ালে পেট্রোল পাম্পর সামনে পাট্টি করি মানুষ একজনে ভাত বেচে, তার এখানো দুই নম্বরই নাই। কিছু কিছু জায়গা আমরা জানা অই গেছে যে এখানো দুই নম্বরই চলে না। তো ওরকম আজকে সমস্ত দিন কিন্তু আবার উপাস, ও এখন গিয়া খাইয়া আইছি। ও ওরকম উপাস রইয়া রইয়া আমরা কন্ট্রোলে থাকি, যেন কন্ট্রোলে চাই চেষ্টা করতাম, কন্ট্রোলে থাকি, থাকিয়া আমরা খাই। তো যাই হোক, কথাটা অইলো গুরুত্বপূর্ণ কথা।
বিশালগড়র ঘটনাটা খারাপ লাগছে।
খারাপ লাগছে এইরকম অ্যাকচুয়ালি বেশিরভাগ ত্রিপুরাত করইন। আর ত্রিপুরার মানুষ দোকানদার খাস করিয়া হোটেলআলা, তারা ম্যাক্সিমাম হোটেলও এই জিনিসটা থাকে। তো থাকাত গিয়া আসলে কিতা অয় জানইন নি? তো এই বিবাদটার পয়লা নিউজটা শুনিলাইন।
বিশালগড়ে মাংস কেনা বেচাকে কেন্দ্র করে উত্তাল পরিস্থিতি। নারীমঙ্গল স্কুল সংলগ্ন এলাকায় এক দোকানের বিক্রেতা নাকি পোলট্রি মোরগের মাংসের সাথে শুকরের মাংস মিশিয়ে রান্না করে বিক্রি করে দিয়েছে। আর সেই মাংস ক্রয় করে নিয়ে গিয়েই ক্ষোভে ফেটে পড়েছেন ক্রেতা। রবিবার রাতে এই ঘটনাকে ঘিরে উত্তেজনাময় পরিস্থিতি। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন বিশালগড় থানার পুলিশ। পুলিশ একজনকে আটক করে থানায় নিয়ে আসেন। বর্তমানে ওই জায়গায় টিএসআর মোতায়েন করা হয়েছে বলে খবর।
কথা খাইতে গেলে আমরা পোলট্রির মাংস লইয়া যাই। তারপর পোলট্রির মাংস হঠাৎ করে শুয়োরের মাংস পাইছি। আমি ব্যক্তিগতভাবে তো আমি শুয়োরের মাংস খাই না। তো এরপরে এটার মধ্যে শুয়োরের মাংস পাইছি। তারপরে আমি পার্সেলটা ঠিকভাবে আবার লইয়াই ফেলছি।
মানে তারা কি পোলট্রির মাংস আর শুয়োরের মাংস মিক্স করে বিক্রি করে?
এই দোকানের যে মহিলা, যে ছেলের যে মা, হে কইছে, মানে আমি আয়াসের, আমি যে তাইনে তো নিছিলাম, আওয়ার পরে তাইনিও আসিল, তাইনের ছেলেও আসিল। তো আসার পরে আমি জিজ্ঞাসা করছি যে, "এইটা একটু খুলেন, কি হয়েছে দেখেন, এটার মধ্যে কি আছে?" তারা খুলছে না। আমি এরপরে কইছি, "কি হয়েছে?" হ্যাঁ কইছে, দোকানের যে ছেলেটা, এই মালিকের যে ছেলে, হ্যাঁ কইছে, "কি হয়েছে কও না?" এরপরে আমি কইছি, ভদ্রভাবে কইছি, "ভাই, এটার মধ্যে শুয়োরের মাংস মিশে না আসলো।" তো তারপরে ছেলেও কইছে, ছেলের মাও কইছে যে, এটার মধ্যে আমরা তো কাটাকুটি আনতে গেলে মিশাই না থাকে। তো আমি কইছি, আমরা তো নর্মালি বিশালগড়ের ভিতরে কোনো দোকানে
মানে মাংসটা যে মিক্স আসলো, এটা আপনি কেনার সময় কইছিল
না? না, না, প্রশ্নই উঠে না। আমরা তো কইছি গিলামাতা লইয়া যাবো। তো গিলামাতা দিছে, এবার এটার মধ্যে থেকে দিছে, ঠিক আছে? এবারের মধ্যে গিলামাতাই দিছে। আবার মিশাই না যা আসলো, আইসি পরে তারা কইছে। আরে কই দিতা না, তখন এনো বাত বিতঙ্গা হইছে, কথার প্রসঙ্গে কথা হইছে, তারপরে আমি এন থেকে এই বলটা দেখেন, এটা ফালাই দিছি, এটা মানে ঢিল দিয়ে ফালাই দিছি, এর মাংসটা ঢিল দিয়ে ফালাই দিছি, ঠিক আছে? এরপরে আপনারা আইছেন, আপনার আমরা সামনে আপনি, আমি।
আজকে সকালে আমি গেছি, আমার লগে আরোকটা, আমরা দুই গাড়ি একলগে কয়লা লইয়া আইয়ার আগরতলা। বর্তমানে আমি আগরতলাত আছি, জিরানিয়াত। তো আগরতলাত যখন আমি আইতাম, তখন আইছি আমরা খোয়াই, খোয়াই ছাড়িয়া একটা কলাগাছা কইয়া একটা পয়েন্ট আছে সার্কেল, ও পয়েন্টর সামনে আইয়া দাঁড়াইছি, ভাঙ্গা রাস্তা খারাপ আওয়ার পরে আমরা টায়ারগুলা চেক করতে লাগে, বালা রাস্তাত উঠিয়া ওখানে পিচর মাঝে উঠিয়া আমরা টায়ার চেক করছি। তখন হে উঠিয়া কইলো বলে, "চলো কিছু খাইলাই, সকাল সকাল ভোরে তো, আজ পুরা রাত্র আমরা গাড়ি চালাইছি।" তো হে কিতা করছে, হোটেলো গেছে, গিয়া সারলে তো যাই হোক, আমি কইছি, "দেখো, টিফিন উফিন কিচ্ছু আছে নি, ফুড়ি বা পরোটা?" তো গিয়া সারলে ফুড়ি অবশ্য নাই, তো ফুড়ি আমি একটু আমার ফেভারিট আর কি, ফুড়িটা আমি ভালা পাই। তখন হে গিয়া পাইছে পরোটা, কইলাম, "তে দেও অর্ডার।" তো আমি টায়ারও থাকি পাত্তর একটা একটা পাত্তর ঢুকে, ও পাত্তরগুলা বার করাত আছলাম। তো হে গেছে গিয়া তো পরোটার অর্ডার দিছে। ভাই, পরোটা দুইটা বানাই লাইছে অলরেডি, তার প্লেটও লাগাই দিছে, তারে দিত, এরপরে আমারটা রেডি করতো। আমি গেছি, গিয়া সারলে ভাই, আমি কুনু জাত ডুপ্লিকেট গল্প নায়, আর গল্প যেন একটা কুনু কথা অইতো পারে না। আর আমি ই জাত মানুষও নায় যেন আমি মানে ফেক জিনিসগুলা কথা কইতাম। গিয়া পাই এত বড় বড় টুকরা, আমি তো নাম ধরতাম পারি না। তে আমরা আগে আগে আমরা সিলটি মানষে কুমড়া মিঠা খাইতা, ওরকম সেম অইতো কুমড়া মিঠা। তে আমি ইটার নামও রাখছি কুমড়া মিঠা। গিয়া দেখি কড়াইর সাইডে দিয়া কুমড়া মিঠা দুই টুকরা থুয়া, আর কুমড়া মিঠার রস বাইয়া বাইয়া তাওয়ার মাঝখানো যায়। তো আমি জিজ্ঞাসা করলাম, তাওয়ার সামনে তো, আর আমি গিয়া জিজ্ঞাসা করলাম বলে, "দাদা, ইটা কিতা?" সামনে গেলে তো বুঝাও যায় যে কুমড়া মিঠা। তখন আমি কইছি, "আচ্ছা, ঠিক আছে দাদা, আমি খাইতাম নায়, লাগতো নায়, আমি খাইতাম নায়।" তো আমি আমার খাইলাম না। না, হে, না, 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 আমি পরিষ্কার করি দিমু, তাওয়া পরিষ্কার করি দিমু, সব কিছু কইছে, আমি আর টোটাল না। পরে আমার এই বেটায় কইলো বলে, "তে এক কাম করি, তে আমিও খাইতাম নায় দাদা, ইটা তো আমরা খাই না, চলে না।" তো পরে কিতা করলো, ও আমার এই বেটায় না বাধ্যতামূলকে চা এক কাপ লইছে, লইয়া খাইছে। তো ম্যাক্সিমাম জাগাত আমরা গেলে পয়লা প্রথম এখন ডাইরেক্ট সন্দেহ অই যায়। আর সন্দেহের মোকাবিলা কিতা, ইটারও আমি হাসিল করতে গেলে ইটার প্রমাণ আছে, আমি প্রমাণ দিতাম পারমু। আমি ডাইরেক্ট গিয়া জিগাই যেন এই জিনিসটা আছে নি, এই জিনিসটা তারা আমার মুখেদি তো দাড়িআলা মানুষ তো ডাইরেক্ট নাই কয়। তো আজকাল মানুষ ফ্যাশন অই গেছে দাড়ি, হিন্দু মানুষর যেটা দাড়ি দেখলে কইবায় রে ভাই, তারার দাড়ি ইটা তো মানে মোল্লার থাকি আরো বেশ একদম সুন্দর লাগে। তো কথাটা অইলো, তারা পরে আমি কই, "না, ওটা অইলে খাইলাম মনে।" পরে কয়, "আচ্ছা, আইয়েন, আইয়েন।" তো দেখো কতটুক মিছা মাত, ফার্স্টে কইব নাই, পরে কয়, আমি জিগাই আছে। তো তার এখানে রাখিয়াও হে জবরদস্তি মানুষ এরকম খাওয়ায়। তো ক্লিয়ার আমার উপরে তারার গেছে সন্দেহ ঢুকি গেছে। কিন্তু আমি একটা জিনিস কইয়ার পুলিশ প্রশাসনরে, এই জিনিসটা বন্ধ করো, আর নাইলে তারার থাকি শিক্ষাটা মুসলমানে লই লইব। কিতা কইছি বুঝছইন না নি? তারার থাকি শিক্ষাটা মুসলমানে লই লইব, আর মুসলমানে যদি ইটা যদি কাম করে, তে কিতা কইবা জাহাদির কাম করছে।
তে যাই হোক, তারা শিকার আরেকজনে লর, কিন্তু মুসলমান ইজাত মানুষ নায়, মুসলমান ইজাত মানুষ নায়। মুসলমানে পাপ জিনিসটা খুব ডরায়, গুনা, গুনা জিনিসটা খুব বেশি ডরায়। তে কথা অইলো, আমি এই জিনিসটার নিউজটা শুনি আমার খারাপ লাগছে। এইরকম করতো না আসলে। ত্রিপুরাতে এই জিনিসটা বেশি থাকি বেশি হয়। আর একদম ভালো ভালো মানুষ, একদম লিগেল লিগেল মানুষ দেখবায়, এরপরেও এইরকম করে। একটা আমার ভিডিও বানাইছি বিরিয়ানি খায়ার, আমার একজন মানুষে, আমার চেহারা দিছি না, কিন্তু আমিও খাইয়ার। বিরিয়ানি খাওয়ার পরে প্রমাণ অই গেছে যেন ও দোকানো আমি লেখা সাইনবোর্ড দেখছি যেন এইটার থাকি এইটা বানায়। তে ভাই, এই বারবার জিগাইছি, বুলে, "দাদা, আপনি এগুলা বানান, এগুলা চলে?" তে কয়, "না, না, আমরা এখানে বহুত মুসলমানে খায়, এর লাগি বানাই না।" কিন্তু আবার সাইনবোর্ডও আমি দেখি লাইছি। তে কয়, এই যেটা ঘটনা, বিরিয়ানি খাইয়ার, মানে ভুকার থাকি ভুকা অইয়া ভাত পাইছি না, না পাইয়া লাস্টে বিরিয়ানি খাইছি, মনের ভিতরে সন্দেহ থাকতো না করিয়া, কিন্তু লাস্টে দেখছি সাইনবোর্ডও সন্দেহ লাগি গেছে আমার। এই জিনিসটা কেনে হয়? এইটা জিনিসটা বন্ধ করইন আপনারা, বন্ধ করলে জিনিসটা ভালা অইবো। দেখইন, আমরা মুসলমান, মুসলমানে আমরা ইটা জিনিস থাকি সরিয়া থাকি, আর হিন্দু মানুষ আমরা যেটা খাই, এটার থাকিও সরিয়া থাকে। কেউ কারোর জিনিসটা খাওয়া দিয়া যে খায় না, তারে খাওয়ানির চেষ্টা করবা না। কারণ আপনার গেছে চামচ একটা, আপনার গেছে প্লেট একটা, আপনার গেছে চুলা একটা, আপনার গেছে সব কিছু একটা একটা, কারিগরও একটা। তো যাই হোক, এটার থাকি ওইটা মিক্স অই যাইতে পারে, যার কারণে আপনারা এটার থাকি একটু মানে সরিয়া থাকইন, কিওর লাগি এটা করবা না, এটা আমরা মুসলমানে খাই না, চলে না। তো আমার ভিডিওর মধ্যে যদি ভুল হয়, তাহলে মাফ করবা। আর বেশি থাকি বেশি শেয়ার করবা, নতুন থাকি নতুন অইলে ফলো করিয়া যাইবা আমার পেজটা, পেজটা ভালা লাগলে শেয়ার বেশ থাকি বেশ করবা আর ফলো করবা। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।